মাতার বাড়িতে এসে সোজা চলে এলাম এই জায়গায় আমরা পূজা দেওয়ার জন্য। মানে তোমরা এসে যখন বলো না যে দাদা তোমার ভিডিও দেখে খুব ভালো লাগে, ভাই জীবনে সবাই তোমাকে ভালোবাসবে না, কিছু মানুষ। Hello friends, good morning, welcome to my new vlog. এখন সময় সকাল ঘড়ির কাঁটায় নয়টা বেজে সাতাইশ মিনিট। আর সকাল সকাল আমি আর আমার একজন ফ্রেন্ড মিলে বেরিয়ে পড়লাম আজকে অনেকদিন পর উদয়পুর যাওয়ার উদ্দেশ্যে। তো আমি তো একদম ফুল টু রেডি, এই যে দেখতে পারো আমার ফ্রেন্ড সামনেই দাঁড়িয়ে আছে, ওকে পিক আপ করে তারপর বেরিয়ে পড়বো সোজা উদয়পুরের উদ্দেশ্যে। চলো আমরা যাই উদয়পুর, আর তোমরা ততক্ষণ সিনেমেটিক এনজয় করো। Let's go. তারপর মাতার বাড়িতে এসে সোজা চলে এলাম এই জায়গায় আমরা পূজা দেওয়ার জন্য। আর এই জায়গায় একজনকে আমরা পাঠিয়ে দিয়েছি পূজা দেওয়ার জন্য। তো চলো এদিক সেদিক ঘুরে দেখি পূজা হতে হতে। তারপর এদিকে মন্দিরের সামনের দিকটায় দেখতে পারো এই জায়গায় নতুন কাজ চলছে, আর অনেকটা কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে, আর সামনের দিকেও কাজ চলছে। আশা করি আর কিছু বছরের মধ্যে আমাদের ত্রিপুরা সুন্দরী মন্দিরটা অনেকটাই উন্নত হয়ে যাবে। এই যে দেখতে পারো নতুন যে কাজ চলছে এখানে।
পূজা দেওয়ার যে লাইনটা এটা ছিল প্রচুর লম্বা, তাই এখানে মাতার বাড়ির ভিউ দেখতে দেখতে একটু অপেক্ষা করছিলাম যে পূজা দেওয়া কোন সময় কমপ্লিট হবে বলে। আর মাতাবাড়ির উপর থেকে নিচের দিঘির ভিউটা দেখতে পারো কি সুন্দর লাগছে না। তারপর এক থেকে দেড় ঘন্টা লাইন দেওয়ার পর আমাদের পূজা হয়ে যায় কমপ্লিট। তারপর চলে যায় নিচে ফুচকা খাওয়ার জন্য। তারপর ফুচকা খেয়ে দেখি এদিকে নিচে মাছকে কিছু মানুষ খাবার দিচ্ছে। আর এই জিনিসটাই দিঘির পার বসে বসে কিছুক্ষণ ধরে দেখছিলাম আর খুবই ভালো লাগছিল।
তারপর এখানে আমাদের পূজা টুজা সবকিছু কমপ্লিট।
তারপর আমাদের গাড়ির সামনে এসে আমাদের গাড়ি নিয়ে সোজা বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে।
সেদিন উদয়পুর থেকে বাড়িতে আসার পর আজকের ভিডিও ক্লিপটা আবার দুই তিন দিন পর থেকে শুট করছি, কেননা আমাদেরকে আবার এই জলার মাঝখানে নতুন রেগার কাজ দিয়েছে। তাই রেগার কাজে একটু বিজি থাকার কারণে তোমাদেরকে আমি ব্লগ ভিডিও দিতে পারছি না। যদিও আমি কাজ করার পরেও তোমাদেরকে ভিডিও দিতে পারতাম, মানে যদি আমি চাইতাম, তবে ভিডিও আগে থেকে একটু কম ছাড়ছি, তোমরাই দেখতে পাচ্ছ। কেননা দেখো মানে কি বলবো, মানে কিরকম যেন এটা হয়ে গেছে। সারাটা কথা তোমাদেরকে আমি জানিয়ে রাখি যে ভিডিও করতে আমি ভালোবাসি, আর ভিডিও করা আমি কোনোদিন ছাড়বো না। এখন একটু ভিডিও কম আসছে, কিন্তু এমন একটা সময় আসবে আবার আমি আগের মতো রেগুলারলি ভ্লগ দেবো, ঠিক আছে? আর চেষ্টা করবো এখন থেকে দেওয়ার। তবে আমি প্রত্যেকবারই বলি যে এখন থেকে রেগুলারলি ভ্লগ ভিডিও দেবো, কিন্তু দিতে পারি না। প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও। আর দেখতে পারো এই জায়গাটা মনে আছে তোমাদের? এই জায়গাটাতে কিন্তু আমরা রেগার কাজ করেছিলাম, ঠিক আছে? আর এই জায়গাটা দেখতে পারো এখন পুকুর কেটে ফেলেছে, এই যে দেখতে পারো পুকুরটা, ঠিক আছে? তো যাই হোক, আর আজকে আকাশের ভিউটা দেখতে পারো কিরকম হয়ে আছে, মেঘলা মেঘলা। আর আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, যার কারণে আকাশের নমুনাটা এরকম করেছে দেখতে পারো। আর এখান থেকে ভিউটা দেখতে পারো কি সুন্দর লাগছে না, দেখো, ও খুব দারুণ কিন্তু।
তো তোমাদের কাছে আমি আবারও প্রমিস করছি যে আমি ভিডিও করতে ভালোবাসি এন্ড তোমরাও কিন্তু আমাকে অনেকটাই ভালোবাসা দিয়েছো এই ভিডিওর দ্বারাই। এন্ড আমি অনেক সময় অনেক জায়গাতে যাই, গেলে অনেকেই এসে তোমরা আমার সঙ্গে কথা বলো যে দাদা তোমার ভিডিও আমি দেখি অনেক ভালো লাগে, মানে তোমরা এসে যখন বলো না যে দাদা তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে, তোমার রিলস গুলা খুব ভালো লাগে, তোমার ব্লগ গুলা খুব ভালো লাগে, সত্যি বলছি মন থেকে এত আনন্দ লাগে। ভিডিও করে আর কিছু পাই না পাই, মানে এই জিনিসটাই সবচেয়ে বেশি আমার কাছে আনন্দদায়ক মনে হয় যে তোমাদের কাছে যদি একটুকু ভালোবাসা পাই না, এর থেকে বেশি আর কি বলো। যে দেখো আমি ভিডিও আপলোড করে আমি জানি সবার পছন্দ হয় না, অনেকেই বলে যে আমি এদিক সেদিকের প্রত্যেকদিন ভিডিও দেই কেন। হ্যাঁ আমি এদিক সেদিকের ভিডিও দেই, এদিক সেদিক থেকেই আমি ভিডিও করা শুরু করেছি প্রথম থেকেই। আর এদিক সেদিকের ভিডিও অনেকেই তোমরা ভালোবাসো। হ্যাঁ আমি ভিডিও যখন আপলোড করি দশ জনের কাছে মনে করো গিয়ে পৌঁছায় আমার ভিডিওটা, যদি একজনও ভালোবাসে আমার ভিডিওটা, ওই একজন মানুষেরই আমার দরকার। তো ওইটাই ভাই, জীবনে সবাই তোমাকে ভালোবাসবে না, কিছু মানুষ তোমাকে ভালোবাসবে, কিছু মানুষ তোমাকে অবহেলা করবে বা বলতে পারো তোমাকে নিয়ে জ্বলবে। তবে ওইসব দিকে কোনো খেয়াল করে কোনো লাভ নেই। আর দেখতে পারো এই জায়গাটাতে আমরা কাজ করছি, যার কারণে একটু বিজি আছি, তাই তোমাদেরকে ভিডিও দিতে পারছি না। আর এই জায়গাটা পুরোপুরি আমরা এই ক্ষেতটাকে কেটে কেটে সমান করে ওই ক্ষেতে নিয়ে ফেলছি। এই যে দেখতে পারো ক্ষেতগুলা, দুইটা ক্ষেত, এন্ড এটাতে আমরা আর দুই দিন কাজ করার পর আমাদের এই রেগার কাজটা কমপ্লিট হয়ে যাবে। চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে যাও, ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, মা বাবার খেয়াল রাখো। বাই। ত্রিপুরা সুন্দরী মাতা, ত্রিপুরার এই ক্ষেত, এই জল, কেননা কেননা কেননা।